মসজিদের ভিতরে চিয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা না একদম যাবে না একদম অসুস্থ হলে তার জন্য জামাত না যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে বুড়া বয়সে সরকার পায় না তুই বুড়া হোসু তুই সিএল অফিসে তাই কোনো দিনও পাই না তুই বসে থেকে বেতন খা মরা পর্যন্ত তো পেনশন দেয়া হবে রে যে যৌবন সরকারকে দিলে সরকার তাকে মরা পর্যন্ত পেনশন দেয় যৌবন বয়সে যারা পাঁচ অক্ট নামাজ জামাত আদায় করেছে বুড়া বয়সে যদি আর দাঁড়া মারা না পারে যেখানেই পারুক বসা পড়ুক শুয়া পড়ুক কাত হয়ে পড়ুক ইশারার দ্বারা পড়ুক পড়তে হবে তবে জামাতে না জামাতে পড়বার গেলে শরীর ঠিকঠাক নামাজ পড়াও সেরকম ফরজ নামাজের দাঁড়ানো সেরকম ফরজ জোরে কথা ঠিক কিনা না চলবে না খবরদার কোনো মসজিদে চেয়ার ঢুকবে না চেয়ার যদি ঢোকে কেউ যদি চেয়ার বার করে ভাঙ্গা পারেন অন্তত একটা হজের সব পাবেন আপনি চেয়ার গুড়ে করা লাগবে থরের কথা কিসের গন্ধ কর লাইক আলফুল্লাহ নাফসান ইল্লা উসাহা আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে সাফায় দেই নাই তুমি বুড়া মানুষ তুমি সারা দিন বাজার করে পারো তুমি চা খাবার দা হাতপা চা খাবার পারো তুমি 10 10 ব্যাগ নিয়ে তুমি বাড়িতে এসপার পারো আর সিয়ারেত মসজিদে গেলে তোমাক বসা লাগে তুমি কি ইয়ারটি মারতিছ

নিয়ে দাঁড়াও আর যদি চেয়ার আপনার লাগে আপনি তাহলে বাড়িতে পড়বেন জামাতে পড়বেন আসে জামাত পড়া যেরকম ওয়াজিব জামাত সোজা করাও সেরকম ওয়াজিব তাহলে জামাত যখন কথার যখন সোজা করবেন নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে আগালি মিল করলে হবে না গোড়ালির সাথে গোড়ালি ঠেকায় মিল করতে হবে আপনি যে চেয়ারে বলছে তার গোড়ালি কোথায় তাহলে আপনি কিভাবে গোড়ালি ঠেকাবেন এইজন বলি তাহলে ওর জন্য তো একটা জায়গা ফাঁকা থাকলো সামনে কাতার ফাঁকা তুই পিছনে কাতার যতই পূজা পুরা করেন জামাত মাকরু হবে এই জন্য যদি কেউ সিআর এ বসে নামাজ পড়বারই চাই তাহলে আপনারা জাগা দিবেন ভিতরে না বারান্দায় লাস চুক্তি শেষ কি আছে ভাই জানেন এটা কি ওরে বড় সর দেখুন না ওরে ওরে সিআর শ্বাস ওয়াক্তিয়া ফরদ সালাত জামে মসজিদে ওয়াক্তিয়া মসজিদে পড়া আদায় করলে একই সব না কম বেশি সব হয় অনুগ্রহ করে জানতে চাই এখানে আমি বুঝতে পারলাম না মানে যেটা জামা মসজিদ মানে জুমার ক্ষুদ্র হয় সেই মসজিদ আর ওয়াক্তিয়া মসজিদ মসজিদ হলি হলো আপনার বাড়ির পাশে যদি মসজিদ থাকে আপনি সেটা ড্যাঙ্গায় আর একটা জামেন এটা ঠিক না আপনার বাড়ির পাশে ওয়াক্তিয়া মসজিদ করছেন কারণ জামে মসজিদ দূরে থেকেই তো আপনি অক্তিয়া মসজিদ করছেন তাহলে আক্তি আপনার জামাতে নামাজ পড়বেন সব পাবে সব পাবে অ কোনো অসুবিধা নেই সব জামাত করতে হবে জামাত একা একা না পড়ে আপনারা জামাতের নামাজ পড়বেন এটা হচ্ছে কথা জামাতে নামাজ পড়ার বহু গুণ তার মধ্যে এক নম্বর গুণ হলো আমরা সবাই মুসলমান ভাই ভাই সাদা কালো ধনী গরিব আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই দেখবেন সিআরমেলের কাছে একটা সাধারণ লোকরা আছে এস পির কাছে চৌকিদার খাড়া হয়ে কাতার সোজা করতেছে করতেছে না যদি এস পি সামনে যায় চৌকিদারি বলতেছে সার সার লাইনও তাসেন সার আমার বেকার না পছন্দ হচ্ছে না আলহামদুলিল্লাহ এই জন্য জামাতের নামাজ পড়বে পাঁচ সত্য নামের জামাত আদায় পড়বেন যাই আলহামদুলিল্লাহ